দেখতে পাচ্ছেন তারা অলরেডি টাকা ফিট করে দিয়েছে দুইশো পঁচাত্তর টাকা আমি যদি আপনাদেরকে আমার অ্যাকাউন্টে দেখাই আমার এখানে রয়েছে মাত্র পঁচাশি পয়েন্ট সো দেখতে পাচ্ছেন দুইশো পঁচাত্তর টাকা অলরেডি চলে আসছে ঠিক আছে মানে এক মিনিটও লাগে না এক মিনিটের মধ্যে তারা এখান টাকাটা পেড করে দেয় আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন এটিএম জুরি ভাবে আমরা যারা কাজ করি তাদের জন্য বিশাল একটি সুখবর আর সেটি হলো এটিএম জুরি ভাব থেকে আপনি এখন সরাসরি নগদ বা বিকাশে উইথড্র করতে পারবেন সো আগে আমরা যারা কাজ করেছি এটিএম জিরো ফাইভে তারা কিন্তু উইথড্র করতে হলে আমাদেরকে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে হতো সো এখন থেকে আপনি চাইলে আপনার যে অথবা নগদ নাম্বার বিকাশ নাম্বার আপনি সরাসরি এখান থেকে উইথড্র করতে পারবেন সো আমি এটিএম জিরো ফাইভ নিয়ে কয়েকটা কথা বলি মোটামুটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা যারা আর্নিং করি হোয়াটসঅ্যাপে লিঙ্কড ইন ডিভাইসের মাধ্যমে আমরা তারা আর্নিং করি এই সমস্ত সাইটগুলা মোটামুটি পেমেন্ট করে সেটা আপনার ওয়াহু বলেন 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 বা ঠিক আছে সো হোয়াটসঅ্যাপ লিঙ্কের মাধ্যমে যে সমস্ত রয়েছে হুম সেই সাইটে যারা যারা কাজ করে তারা মোটামুটি আর্নিং পায় সো আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো আপনারা যারা এখনো এটিএম জিরো ফাইভে অ্যাকাউন্ট খোলেন নি বা আর্নিং করেননি তারা এটিএম জিরো ফাইভে কাজ করেন যেহেতু এটা একটা বিদেশি সাইট এবং এখানে কিন্তু আর্নিংটা অনেক বেশি আপনি ওয়াহতে আর্নিং করলে আপনি একটা নাম্বার অ্যাড করলে আপনি পাঁচ টাকা পেতে পারেন বাট এখানে আপনি প্রায় পনেরো টাকা পর্যন্ত পাবেন সো এবং তারা খুব দ্রুত ফ্যামেন করে আমি আপনাদের কাছকে সরাসরি আমার যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো আমি আপনাদেরকে উইদ্র দিয়ে দেখাবো যে তারা কত দ্রুত ফ্যামেন করে সো যারা আপনারা এখন অ্যাকাউন্ট খুলেননি আমার যে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলে খুলে আপনারা এখান থেকে আর্নিং করা শুরু করে দিন সো আমি বলবো যে আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনারা এটিএম যেভাবে কাজ করেন যেহেতু এটা মোর সিকিউর এবং এটা হচ্ছে মোর ট্রাস্টেড বুঝতে পারছেন সো আমি আপনাদেরকে আজকে লাইভ দেখাবো কীভাবে এখান থেকে উইথড্র করবেন সো প্রথমে অ্যাকাউন্টে যাবেন অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা এখানে অ্যাকাউন্ট উইথড্রো যে অপশন রয়েছে এখানে যাবেন সো এখানে দেখতে পাচ্ছেন বিডিটি অলরেডি তারা চলে আসছে বিডিটি এই বিডিটি সিলেক্ট করবেন যারা নাম্বার অ্যাড করেননি তাদের নাম্বার এখানে শ্যু করবেন আমি যেহেতু নাম্বার এড করেছি আমার নাম্বার এখানে শ্যু করতেছি সো আপনারা যারা নাম্বার এড করবেন তারা এখানে যে এডিট লেখা আছে এখানে গিয়ে আপনারা সেখানে আপনাদের যে বিকাশ বিকাশতাবার নকর এটা দেওয়ার পরে বিকাশ নাম্বারটা দেবেন এরপরে লগ ইন পাসওয়ার্ড দেবেন আপনার নামটা দেবেন এরপরে কনফার্মে ক্লিক করলে আপনার নাম্বারটা এভাবে সেভ হয়ে যাবে সো এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে এটা মানে কত মিনিটের মধ্যে উইথড্র দেয় ঠিক আছে সো আমি এখান থেকে কিন্তু বারো হাজার পাঁচশো পঞ্চাশ পয়েন্ট এখান থেকে উইথড্র করতে পারবো এবং এখানে কিন্তু আমার উইথড্রল ফি দুশো পয়েন্ট তারা কেটে ফেলবে দুশো পয়েন্ট তারা কেটে আমার মূল পয়েন্ট থেকে বাকি পয়েন্টগুলো আমি এখান থেকে উইথড্র করতে পারবো সো আমি এখান থেকে বারো হাজার পাঁচশো পয়েন্ট উইথড্র আমার এখানে বারো হাজার পাঁচশো পঞ্চাশ পয়েন্ট লেখা আছে আমি এখান থেকে বারো হাজার পাঁচশো পয়েন্ট উইথড্র দিই দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো পয়েন্ট মানে প্রায় দুইশো পঁচাত্তর টাকা ঠিক আছে আমি এটা এখন সিউরি ক্লিক করবো আমার যেটা সিলিং করা আছে সিউরি ক্লিক করতেছি

এক মিনিটের মধ্যে তারা এখানে টাকাটা পেড করে দেয় তো এটা এটা দ্রুত পেমেন্ট করে এবং এটা হচ্ছে মোর সিকিউর মোর ট্রাস্টেড আপনি দেখবেন যে অনেকগুলা তোমার সরি আপনারা দেখবেন যে হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড করলে অনেকগুলো নাম্বার ব্যানেজ হয়ে যায় বা ব্যান হয়ে যায় এখানে কিন্তু মানে এটা ব্যান হয়ে ঠিক আছে কিন্তু খুব কম খুব রেয়ার হয় ঠিক আছে সো যারা যারা অ্যাকাউন্ট খুলবেন তারা তারা আমার যে ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে যে আপনার লিঙ্ক রয়েছে তারা এই লিংকে প্রবেশ করে এখানে সাইটে অ্যাকাউন্ট খুলে আপনারা হ্যাপিলি এখান থেকে আর্নিং করতে পারবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন ধন্যবাদ সবাইকে